গোল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে।
গানের শেষে বোল, ভোজের শেষে অম্বল, বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, নাকি দাদা? তাই কি বলেছে? কবির মজা বলে, কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলে, বুঝতে পারছেন? কুল মিষ্টি বলে আটি সদ্য গিলে খাইলে হবে না। আর শিকড় বাকড় যদি মনে করেন একদিকে জিসিবি মেশিন দিয়ে তুলে উমড়িয়ে দেবো, তাহলে কিন্তু হবে না। তাহলে গাছ বাঁচিয়ে ফল খাইতে হবে, বুঝতে পারছেন? সেই জন্যে আমরা বলুন এবার কি বা হবে বলের পালা, করুন একটু যুক্তি সলা।
কি বা হবে
বলের পালা, করুন সালা।
একটু যুক্তি
আমার মিটে যাবে যত মনের জ্বালা, আমরা দুটো অভিনয়ে বালা, মিলন মোহনা
গো গানের শেষে
মিলে মিশে কাটিব
আস্তে আস্তে। আচ্ছা কমিটি দাদারা কে আছেন এখানে? বলুন কি বল হবে? আরে আপনারা বলুন কি বল হবে? হ্যাঁ, একটা কথা বলি, একজন বলছে দাপরে গান যখন আরম্ভ হয়েছে তাহলে দাপরে গানটা আরম্ভ হোক দিয়ে কলিতে শেষ হয়ে যাবে, নাকি বলছেন? কারণ একটা তো শুনলেন এতক্ষণ ধরে কুরুক্ষেত্রে কতজন মরে গেল, নাকি বলছেন? হ্যাঁ, কৃষ্ণ দ্বৈপায়ন হদে সবাই পালা অর্ডার করবেন না। কবি গানের পালাটা হয় আমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে, কিন্তু কমিটির এখানে অনুমতি নিতে হচ্ছে, কারণ একটু এখানে পণ্ডিতের জায়গা বলে, বুঝতে পারছেন? আর সব জায়গায় নিতে হয় না। আপনারা বসুন, এক একটা এক জায়গায় কমিটিকে বললাম, তিনি বললেন একটা দাপরে ধরতে আর কলিতে শেষ করতে। আমাদের দোষ দেবেন না যে তখন বলবেন যে কি ধরলেন, সবারই পালা হবে না, একটা পালাই হয়, একটা বুলের পালা হয়। কমিটি দাদারা যেমন খাবার দাবার ফিরিয়ে দিয়েছে, তেমনি আমরা দেখলাম পালা গানের পয়সা নিচ্ছি, তাহলে গোল গানটা একটুখানি ফিরিয়ে দিতে হবে, নাকি বলছেন? তাই না? এইবার আমরা দুইজন এসেছি, একটা আমি মেয়ে ছেলে ও একটা বেটা ছেলে। তাহলে আপনারাই বলুন একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে হবে, নাকি বলছেন? বোলের পালাটা হোক, তাই তো? যেদিকে হাত বেশি উঠবে সেই দিকে ভোট হবে, নাকি বলছেন? এই দেখুন, তাই বলছি শোনো, আমি ফুলের মালা, আমি ফুলের মালা হাতে লইয়ে পরাবো তোমার গলে।
ফুলের মালা হাতে লয়ে পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে।
ওগো এসো এসো যোগী তুমি আজকে এসো এসো যোগী তুমি আমার দাও না গলা বাড়ায়।
ফুলের মালা হাতে লয়ে পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে।
Hello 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 hello. উত্তাল তরঙ্গে নদী এসে মিলনের আশায় প্রতীক্ষীয়মান। নদী যদি বলে সাগরের কোলে মিশব না তা তো নয়, মেঘ যদি বলে আকাশের কোলে ভাসবো না তাও তো নয়।
খুব ভালো মাইক ভাই, ভালো সাউন্ড, ভালো।
অন্তর তৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, না হয়েও না হয় শেষ। তাই গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, শীতের রাতে কম্বল, তিনটে বাঙালির সম্বল। একটি মেয়ে ছেলে একটি ফুলের মালা হাতে করি আমার সম্মুখে দাঁড়িয়ে নাচানাচি করছে। তোমার সঙ্গে নাই গো চেনা জানা, তোমার সঙ্গে নাই গো চেনা জানা, ও মালা আমি পরব না।
না সঙ্গে নাই গো চেনা জানা, ও মালায় আমি পরব না।
তুমি আগেই করো চেনা জানা, নইলে মালা পরব না।
ফুলের মালা।
শোনো বাপু, আমি তোমাকে চিনি, তুমি আমাকে না চিনলে কি হবে? আমি একটা সুন্দর মালা নিয়ে এসেছি। আমি তোমায় বাসি ভালো, ওগো তোমায় দেখে আমার লেগেছে ভালো।
ও আমি তোমায় বাসি ভালো, তোমায় দেখে লেগেছে ভালো।
ওগো তাই তো মালা আনা গেল, তুমি ল্যাংটো হইয়া গাছ তলাতে বলো, গলা তোমার বাড়াও না।
ফুলের মালা।
ভালোবাসা ভালোবাসা, এই বাসা যতদিন ভালো থাকবে ভালোবাসা ততদিন থাকবে। আর এই বাসা খারাপ হয়ে গেলে আর ভালোবাসা থাকবে না। তাহলে আমার বাসা ভালো, তাই তুমি আমাকে ভালোবেসে ফেলেছো। বলো তো সুন্দরী, কোন দেশেতে তোমার বাড়ি? বলো কোন দেশেতে তোমার বাড়ি, বলো কথা প্রকাশ করি।
কোন দেশেতে তোমার বাড়ি, বলো কথা প্রকাশ করি।
কেন বেড়াও ঘুরি ফিরি, সেই কথাটা বলো না।
ফুলের মালা।
ও দাদা আস্তে আস্তে, আপনাদের জোর হাত করে বলছে, আর চেঁচামেচি করুন না। এই মিলন গীতির সময় আর অশান্তি করা ভালো নয়, নাকি বলছেন? আমাকে বলছে তোমার বাড়ি কোথায়, মনে হয় এবার মালা নেবে। ল্যাংটো হয়ে যখন গাছতলায় কৌপিন পরে বসে আছে, নিশ্চয় মালাখানা নেবে। শোনো, আমার দেশ শূন্যে দেশে বাড়ি, ওগো তোমার কাছে আমি প্রকাশ করি।
শুনে দেশে বাড়ি তোমার কাছে প্রকাশ করি,
আমি সেই দেশেরই হলাম নারী, ওগো সেই দেশেরই হলাম নারী, একটুখানি বোঝো না।
বুঝতে পেরেছি?
না ফুলের মালা।
দয়কার তালবস দেশ, দয় বয়কার মধ্যাহ্ন দেশ। তাহলে যে দেশে জরা নাই, ব্যাধি নাই, মৃত্যু নাই, এই আনন্দ বাজার থেকে এই নিরানন্দ বাজারে চলে এলে তুমি।
ব্যাধি নাই, হ্যাঁ
হ্যাঁ, এর আগে কয়জনা রে মালা দিলি?
বেশ।
এর আগে কয়জনা রে মালা দিলে? বলো বলো তুমি খুলে,
কয়জনারে মালা দিলে বলো বলো তুমি খুলে,
বলো কথা তুমি খুলে, শুনিতে হয় বাসন।
না ফুলের মালা।
বলছে এর আগে মালা কয়জনাকে পরালে, একজনাকেও মালা পরাই নাই। এর আগে দোকান বন্ধ ছিল, যেমন লকডাউনে বাজারে করোনা হয়েছিল, 4 বছর ধরে মানুষ অনেক অসুবিধায়, কি দাদা? তাহলে দোকান বন্ধ ছিল, এবার খুশি দা? দোকানটা বন্ধ ছিল, যেই দোকান আমি খুলেছি আর প্রথম নাম্বারে খরিদ্দার পেয়ে গিয়েছি, বুঝতে পারছেন? তাই তো মালা এলাম দিতে, আমি বলি কথা সন্নিকটে।
তাই তো মালা এলাম দিতে, বলি কথা সন্নিকটে,
দেখো আজকে কথা ভেবে, দেখো আজকে কথা ভেবে আলা চালা করো না।
না ফুলের মালা।
ও তাহলে মেয়েটা ব্যবসাদার বটে। বলছে আমার লকডাউনে ব্যবসা বন্ধ ছিল, আবার হবে লকডাউন।
হ্যাঁ আমার মালা ব্যবসা,
কালকে খবর দেখেছ, অমিত মিত্র অর্থমন্ত্রী যা ছিল পশ্চিম বাংলার, তার কোভিড পজিটিভ, আবার করোনা হয়েছে। কালকে খবর, অমিত মিত্র অর্থমন্ত্রী, তার করোনা হয়েছে। আবার তোমার লকডাউন আসবে, আবার তোমার দোকান বন্ধ হবে। তাহলে এতদিন দোকান বন্ধ ছিল, এখন দোকান খুলিয়ে আমাকে পেয়ে গিয়েছো, তা ভালো করেছো।
হ্যাঁ
তোমার সীমন্তেতে সিঁদুর রেখা
বেশ বেশ।
আমি দেখিবারে পাই, হাতে আছে ধবল শাঁখা, বলি নাই অন্যায়।
তুমি এই কথা জানো না, আমার কথা মানো না, শোনো কথা কানে, যারে তুমি সিঁদুর ভাবো এটা সিঁদুর হবে কেনে? কে গো কাকা, এটা সিঁদুর বটে? কাল গিয়েছে দোল খেলা, আমার ভাগ লেগেছে হাই। আর আগের দিনে মেয়েরা বাবা কি কর্ম করায়। ও মা, তোমরা কি বিয়ের দিনে শাঁখা পড়তে যাও না বিয়ের আগের দিনে গঙ্গা স্নান করে শাঁখা পরে আসো?
ও ও
কি বলছো?
ও বিয়ে না করি শাখা।
আগে থেকে ব্যবস্থা করে নিচ্ছি।
ও বাবারে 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 বাবা, তা বটে,
তুমি বনের ভেতরে কোথাও পাবে ল্যাংটো সন্ন্যাসী নাকি বলছেন?
আগে থেকে ব্যবস্থা। ধন্য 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 নারী তোমার বলে হারি যাই, কি নাম তোমার বলো দেখি আজ কে আমায়।
এইবার মনে হয় মালা নেবে দাদা, বুঝতে পারছেন? নাম যখন জিজ্ঞাসা করছে তাহলে পরে নিশ্চয় মালা নেবে। শোনো আমার কি নাম ধারি, তুমি শোনো কর্ণ ভরি, ও গো আমার ল্যাংটো তুমি হইয়ে ব্রহ্মচারী। আমার নাম কি জানো? গাছ পিছল ফল কুজো, তাতে হয় দেবতার পুজো, মনে মনে একটু বোঝো, আমার নামটা তার মাঝে খোঁজো, সেই নামটাই আমার জানা রয়, আমি তোমার কাছে প্রকাশ করে বলিতেছি তাই।
মেয়ে সাংঘাতিক মেয়ে বাপু, বলছে গাছটা পেঁচল ফলটা কুজো। কি হইতে পারে? কি হইতে পারে আপনাদের কি মনে হয়? আমার মনে হয় বটে কলা, মেয়ে কলা দেখাইল, ভালো কথায় যারে নাকি রম্ভা বলে ভালো।
ঠিক বলেছ, ঠিকই বলেছ। আমার নামটা কলাবতী, কিন্তু আমাকে সবাই রম্ভা বলে ডাকে।
তোমার নাম
সকালবেলা বললে লোকের হয় ক্ষতি।
বেশ, তো বলো তো তুমি কাঁচ কলা না পাকা কলা? বলো বলো বলা,
কলা না পাকা কলা, বলো বলো ও বয়লা।
ও কারণে গেল বেলা, গোপনে আর রেখো না।
না ফুলের মালা,
দেখুন দাদা, চিন্তা করুন, কলা বললাম, ভালো নাম রম্ভা বললাম, তা বলছে তুমি কাঁচা কলা না পাকা কলা। এইবার কিন্তু বললো না যেন উপরকার ছড়া না নামুকার ছড়া, বুঝতে পারছেন? ও সব বলবো না। আমার উপরে কাঁচা ভিতর পাকা, রাখলে 10 দিনে যাবে রাখা,
উপর কাঁচা ভিতর পাকা, রাখলে 10 দিন যাবে রাখা।
খেতে লাগে মধু মাখা, বাজারেতে যাইতে দেখা, বলি কথা তোমায় একা, সেই কলাটা বলো না।
ফুলের মালা।
এই এই
ওপরটা কাঁচা ভেতরটা পাকা, তাহলে কি হইতে পারে? আমি ভাবে ভাবে বুঝতে পারি এরা মালটা বটে সিঙ্গাপুরি,
ভাবে ভাবে বুঝতে পারি।
বুঝতে পেরেছে? তাহলে একবার টিপে দেখো।
বাবা আমি এখন ব্রহ্মচারী, টেপা টিপি ধার ধারি না।
ফুলের মালা।
ফুলের মালা।
কারণ কলা, সিঙ্গাপুরি কলা যারা আনতে যান মেটির বাজারে, আনতে যান না মাটিয়ারিতে, একটুখানি টিপে টিপে দেখে নিতে হয় কোনটা কাঁচা না পাকা, নাকি ভাই? গালা হাত দিয়েছো কেন, চিন্তা নাই, ভালো মাইক, সুন্দর।
কদিন টেপাবে?
এই শোনো, আমি তোমার কাছে বলি,
এই টেপাবে কদিন? টিপতে টিপতে কলায় যখন ছাপ পড়িয়ে যাবে, ওই কলার খদ্দে তুমি সব হারাই দিবে।
ওরে যারা কলা কিনতে পারে টেপার দরকার নাই, তারা মাল দেখেই অনুমানে কেনে মহাশয়। আমি তোমার কাছে বলি কথা শোনো ব্রহ্মচারী, আর দেখো আমি বলো ধৈর্য নাহি ধরি, আমি অনেকক্ষণ
বলে হারি বলে হারি সিঙ্গাপুরি, বলে হারি সিঙ্গাপুরি, তোমার বলে হারি যায়।
বেশ বেশ
বিনা সুতোর গাঁথামালা দেখিবারে পাই, এই বিনা সুতোর গাঁথামালা যত্ন করে তুমি আজি আমার গলে দেবো বলে দাঁড়াইলে যখনই, তবে মালা তোমার পরবই আমি, ফিরাইয়ে না দেব।
বেশ বেশ।
আমি যেমন করিয়ে পরবো মালা দেবে কি গো তব।
তবে শোনো কথাই আজকে তোমারে জানাই, মালা যখন নিতে চাইছো শোনো আমার ঠাই, অবশ্যই দেব মালা, 20 টাকা নয় 10 টাকা। দুটোই হাত বাড়িয়ে ফেলাইছে নিয়ে। আমি কি বলিব ভাবেরই কথা শোনো কথা কানে, কিছু মনে করেন না, আমার গুরুদেব লোক তো, একটু গান আপনারা শুনেছেন বহু ইউটিউবেতে, তবে আশা করি আপনাদের এত বছর যে কবি গান হচ্ছে এইরকম কবি গান হয় নাই মনে হয়, আশা করছি। তাই আপনারা বারে বারে বলছেন একটু ধৈর্য করুন ধৈর্য করুন, তাই না? কারণ একটুখানি রঙ্গরস করে বোলের পালাটা একটু করতে হয়, ছেলে পুলের মন জোগাইতে হয়, নাহলে পরে হবে না। কারণ এতক্ষণ তো শাস্ত্র শুনলেন। তবে শোনো কথাই আজকে আমি তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, তবে মালা যখন নিতে চাইলে শোনো কথা কানে, তুমি যেমন ভাবে পড়বে মালা আমি মালা দেব তোমারে যতনে। বলো দেখি কেমন করে নিতে মালা চাও, সত্যি কথা ব্রহ্মচারী আমার কাছে কও। সত্যি কথা বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আমার মঙ্গল করুক, দেশের মঙ্গল করুক, দশের মঙ্গল করুক।
তাহলে
20 20 40 টাকা দিয়েছেন।
আমি যেমন করে মালা নেব তুমি তেমন করে দেবে।
হ্যাঁ,
তুমি হইবে জননী, পুত্র হব আমি, বসবো তোমার আমি কোলে।
ও গো বসবো আমি তোমার কোলে গো, বসবো আমি তোমার কোলে।
ধরবো তোমার গলে, ডাকবো মামা বলে, তুমি দেবে মালা তুলে।
আমি গলে মালা দেবে তুমি গলে।
দেবেন না, দেবেন না, দেবেন না।
তুমি
দাও মালা দাও ও জননী,
দাও মালা দাও ও জননী,
তোমার গোপাল ওলাম আমি।
দাও মালা দাও ও জননী।
এমন সময় আমি বুঝতে পারিলাম তোমার কথার ধারা, আপনারা জ্ঞানী জনে জানাই তার কথা ধারা। কেন বলুন তো? আমায় দেব রাজেন্দ্র পাঠাইল মর্তের মধ্যে জানি একটা পারিজাতের ফুলের মালা দিয়ে বলে তিনি, যাও রাম ভাগ, ওই ব্যাসদেবের পুত্র সুখদেব নাম ধরে মাতৃগর্ভে 18 বছর আছে বাবাই ওরে, ল্যাংটো হয়ে চলে গেল গাছের তলায়, তাকে ধ্যানে ভঙ্গ করতে হবে, আমি তোমারে পাঠাই।
ভালো, আমি বুঝতে পেরেছি।
আমি মজাইতে এসে মজে গেলাম, জীবনে কোনোদিন আমারে কেউ মা বলে ডাক দেয় নাই, তবে শোনো ব্রহ্মচারী আমি তোমারে জানাই।
দেখো, তুমি রূপের পসরা নয়ে, যার কাছেতে গেলে ছিঁড়ে খুঁড়ে রূপ যৌবন তারা সবাই মিলে নিলে। কেউ বলে নাই জননী গো, নারী মানা হলে তার জীবনের সার্থকতা হয় না কোনো কালে।
ঠিকই বলেছ, যবে বললে মা আমার কাছে শোনো তা, আমার জন্মে অঙ্গে জানি তোমায় জন্ম নিতে হবে, শোনো গুণমণি, কবে নেবে কবে জন্ম কবে পাবো বলে, আমি তোমার অপেক্ষায় বসে আছি ভাসি নয়ন জলে।
এই তো আজকে দরখাস্ত দিলে, দাঁড়াও, অনাগত কলিকালে আমি তোমার গর্ভে যাব, আমি মা মা বলি তোমায় আশা মিটাইব, এ দেহে হবে না মা গো, শুনে রাখো কানে, ওগো কলিকালে পাবি ছেলে অতীব যতনে। এ দেহেতে তুমি পাবে না,
বেশ, এমন সময় কলিকালে এমন সময় ব্রহ্মচারী বলে,
কলিকালে পাবে।
হাই রে মরি হাই, আগত কলি যুগে যাবে তোমারে জানাই। নাম তোমার নারায়ণী হবে, বাল্য বিধবা তুমি, শিবাসেরও ভাইজি হবে জানেন মহাজ্ঞানী।
তুমি বর্ধমান জেলায় যাবে, মন্তের থানা, তেনুর গ্রামে সেদিন তোমার হইবে ঠিকানা। শিবাসেরও ভাই যে তুমি বাল্য বিধবা রবে, মহাপ্রভুর প্রসাদ পেয়ে আশা মিটে যাবে।
এমন সময় কথাই আমার দেওয়াই ওরে হলো, আমি পুনরায় সেদিন আবার জানেন সুধী দল। বর্ধমান জেলা মন্তেশ্বর থানা, বর্ধমান হাবুডুবু নদে ভেসে যায়। একদিন গৌর এলো আমার বর্ধমানে, তাই নবদ্বীপ পরিত্যাগ করে কাটুয়ারি কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে বাবা তটে মাতার কেশমুন্ডন আমার সেদিন করেছিল। গৌর হরি গো বর্ধমান ওই জেলায় চলে এলো। মন্তেশ্বর থানা বেনুর পুশ্রী গ্রাম 16 আনা, আমার নারায়ণী যেথায় আছে জানি, শিবাসেরও ভাইজি হই জানেন মহাজ্ঞানী।
সেদিন সবাই প্রসাদ পেয়ে গেল গো, নারায়ণী নাই ঘরে। ঘরে এসে জ্যাঠামণি রে ওজন জিজ্ঞাসা করে, জ্যাঠামণি কে এসেছিল? বলে মহাপ্রভু। নাম বিলাতে মহাপ্রভু এলো মোদের ঘরে, কোন পথে গিয়েছে জ্যাঠা গো বলো তো আমারে।
বলো দেখি বলো প্রভু তোমারে জানাই, সবাই পেল তোমার প্রসাদ আমি পেলাম নাই। নারায়ণী বলছে সবাই তোমার প্রসাদ পেল, আমি তো পেলাম না। তখন বলল এক কাজ করো, ওই দেখো মুখের মধ্যে মুখশুদ্ধি ছিল, চর্বিত পান আমি জানেন সুধী দল। কি বলিব ভাবের কথা, হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। আমি বললাম প্রভু গো দাও মোরে প্রসাদ তুমি, ওই দেখো পানের পিঠে ফেলাই আছে শোনো না জননী, পানের পিছাতে করে যেমন আমি বদনেতে নিলাম, আশ্চর্য ঘটনায় আমি আপনাদের জানাইলাম। 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস গর্ভ হয়ে গেল। পাড়ার লোকে সবাই মিলে কানাকানি করিল, বিধবা রমণী এর স্বামী নাই ঘরে, কেমন করে গর্ভে দেখো সন্তান ওরে ধরে। এই কথা শিবা সাঙ্গিনাই ওরে হাই, কার কানে পৌঁছে গেল আপনাদের জানাই।
সবাই বলে কলঙ্কিনী রে, মরাই তোর ভালো। না বালিকা বিধবার আবার গর্ভের সঞ্চার হলো। কি করিবে নারায়ণী পড়ে গেল দায়।
বেশ,
সবাই বলে কলঙ্কিনী বাঁচা হইল দায়। মরিবার তরে সেনে দাই হাটের ধারে, কলসি দড়ি হাতে করে এলো তথাকারে।
এবার দড়ি কলসি নিয়ে আমি দড়িটাকে কলসির মুখে বেঁধে দিলাম। কলসির মধ্যেখানে অনেক গোনা বালি দিয়েছিলাম, নিজের গলায় বেঁধে কলসি গঙ্গার জলে আমি নিজের জীবনে রাখবো না, বিসর্জন দিয়ে দেব, জানেন মহাজ্ঞানী।
আমি গর্ভে থেকে বলি মাগো তুমি মরো না মরো না, তুমি মরিলে আমিও মরব, আমি তো বাঁচব না।
যেই বলিলাম এ জীবন আর আমি রাখবো না, তো জানি আপনারা জ্ঞানী জন্যে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এতক্ষণ দেখা হইল নাকি? তুমি নৌমা কলঙ্কিনী, চলো মাগো ফিরে, তোমার কলঙ্ক মোচন করিব গর্ভের মাঝারে।
দাদা এবার এমন সময় আমি আবার পুনরায় দেনুর পুশুরি গ্রামেতে ফিরে যাই। সবাই মিলে গ্রামবাসী কয়, এই কোনোটা নারীর দেখো মরণ হলো নাই। আমি বললাম এমন কথা আর তো বলো না, আমার গর্ভের মধ্যেখানে আছে কঞ্জনা। অদ্বৈত আচার্য সেদিন গর্ভের মধ্যে কানে লাগিয়ে দিল, কে বা তোমার গুরু কে বা পিতাই ওরে হলো, কেমন করে
আমি মায়ের কলঙ্ক মোচন করতে গর্ভে বসে হায়, শুনতে পেলাম জানতে চাইছে আমার পরিচয়। কে তুমি? গৌরাঙ্গ পিতায় আমার, নিত্যানন্দ গুরু।
আহা মরি মরি রে গৌরাঙ্গ পিতায় আমার নিত্যানন্দ গুরু
বৃন্দাবন দাস নামটি ধরি বাঞ্ছা কল্প তরু।
তরু গো বাঞ্ছা কল্প তরু।
আমি অজনী সম্ভব হয়ে এলাম, বিনা রজে বিনা বীর্যে জন্ম নিয়ে নিলাম, সবার মাঝে ভাবের কথা আপনাদের জানাইলাম। নাম আমার বৃন্দাবন দাস করিতে প্রকাশ, চৈতন্য ভাগবত শোনই আমার বাস। চৈতন্য মঙ্গল আমি রচনা করিব, এই দেনুর পুষির গ্রামেতে আমি গো তব।
মায়ের কলঙ্ক যাবে পাবে মাতা ছেলে, মিলন হবে সেই দিনেতে, দিলাম কথা বলে। এই পর্যন্ত বলে রে পারলাম হোক সমর্পণ। প্রেমানন্দে হরি হরি বলুন সর্ব।
ওরে এমন সময় পারিজাতের মালাখানা গলায় দেওয়া গেল, শুকনো সেদিন মালাই আমার অমনি তোলা ছিল। এইখানেতে আমাদেরও হইল মিলন, মা বেটাতেই আমাদেরও মিটে গেল মনের গন্ডগোল। এইখানেতে ভক্তবিন্দু হরিধ্বনি কয়, উলুধ্বনি শঙ্খধ্বনি বেদধ্বনি দেয়, উলুধ্বনি শঙ্খধ্বনি সবাই মিলে করিল কৃষ্ণ প্রেমা।